সাহিল আর আসিয়ার আজকে লাস্ট ভিডিও, কারণ
দাদা তুমি আমার জীবনটা পুরো বদলে, তোমাকে যে কী বলে ধন্যবাদ জানাবো আমি জানি না।
কেন? তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে আমার সামনে কে, সাহিল আর আসিয়া। তা তোমরা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
তা আমি আমাদের এখানে বাগান আছে, বাগানে নিয়ে এসেছি এদেরকে। আজকে আমি কিছু কথা বলতে চাই এদের বিষয় নিয়ে। তো আপনারা অনেক অনেকেই বলেছেন যে আসিয়া আর সাহিলকে দেখতে চাই। আসিয়া সাহিলকে আমরা নিয়ে এসেছি আপনাদের রিকোয়েস্টে, কারণ আপনারা অনেকেই অনেকেই বলছেন আসিয়া সাহিলকে দেখতে চাই, আসিয়া সাহিলকে দেখতে চাই। তো তোমাদের তো অনেক দেখতে চাই।
হ্যাঁ
তো আজকের আজকের এটা এদের লাস্ট ভিডিও। কেন বলছি আগে, কারণ এটা, আচ্ছা আমি এদিকে আসো, এদিকে আসো, ও সাহিল এদিকে আসো, আমার কাছে আসো। এই সাহিল চশমাটা কী হয়েছে? তো আপনারা দেখতে পাচ্ছেন সাহিল কত আনন্দে আছে। এখন আমি কি বলি বোন, এদিকটা আসো।
হ্যাঁ
আপনাদের আমি বলছি এদের লাস্ট ভিডিও কিসের জন্য, কি বলছিলাম বোন, এখন তুমি কেমন আছো, কি অবস্থায় আছো, কি কি করছো বা কি হচ্ছে এখন পুরো বিস্তারিত বলো আমাকে, বলো।
ভালো আছি। আমি ভালো আছি আমার ভাইকে নিয়ে।
কি আমাদের দেখো কি আছো, ভালো আছো?
আমি ভালো আছি। হ্যাঁ।
এখন কি কোনো অসুবিধা হয় নাকি তোমার?
না, আর কোনো অসুবিধা, বাবা আসবে বলেছিল আবার।
হ্যাঁ, আমি একটা কথা বলি, এর যে বাবা ছিল, আসিয়ার যে বাবা ছিল, উনি বলছে এখন আসবে। তো ওনার ভিডিও, এই ভিডিও দেখেছে, দেখে বলছে আমি যাচ্ছি, আপনি আমার মেয়েকে ভালোভাবে রাখছেন, আমার সত্যিকার খুব ভালো লাগলো। তা আমি বললাম আসুন। তা ওনার বাবার সঙ্গে আমি কথা বলছি। তো এখে এদের তুমি এখন পড়াশোনা করছো তো?
হ্যাঁ, আমি টিউশনি পড়ি।
টিউশন পড়ো। তা এখন এই টিউশন ভর্তি করেছি, এবার এর পড়াশোনার দায়িত্ব আছে। ওরে বাবা, এই তো হিরো তো, ওরে বাবা চশমাটা পরে কেমন লাগছে দেখো, পুরো হিরো লাগছে। তো আসে সাহিল আমাকে পুরো চিনতে পেরে গেছে, আর কান্না করে না আগের মতো। আমাকে দেখলে কান্না করতো না, মানে
হ্যাঁ, তুমি সবসময় টাইমে ঘুম থেকে ওঠার সময় আসো।
হ্যাঁ ওই জন্য কান্না করে। তা আজকে কী খেয়েছো সকাল?
হ্যাঁ, আজকের সকালবেলায় পরোটা করেছিলাম আর এই ইয়ে করছিলাম, আলু ভাজা করেছিলাম।
আচ্ছা আচ্ছা, পরোটা আলু ভাজা খেয়েছো?
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার সাহিলকে দেখি, আমার দিকে আসো। সাহিল আসো আমার কাছে, কোলে আসো, কোলে আসো। ও চলে আসে তো সাহিল আর মানে মানে আর চুমা দাও, চুমা দাও, আর চুমা দাও, একটা চুমা দাও। ও ওরে বাবা, সাহিল দেখছি তো ক্যামেরায় চুমা দেয়। সত্যিকারে আপনারা বলুন আসিয়া আর সাহিল এখন কেমন আছে? আসিয়া এদিকে আসো। আপনারা দেখতে পাচ্ছেন আসিয়া সাহিল এখন খুব সুন্দর আছে, খুব ভালো আছে। আর ওদের বাবা বলছে আমি আসতে চাই, তো এদের কাছে আসতে চাই। এদের কি বললো বাবা?
বাবা আসতে চায়।
এখন কি বাবা তোমার সঙ্গে কথা বলে?
হ্যাঁ
প্রত্যেকদিন কথা হয়?
হ্যাঁ, যখন তখন কথা হয়,
এদিকে আসো, এদিকে আসো।
যখন তখন কথা হয়। আমি যখন তখন ফোনই তুলি না,
ফোন ধরো না তুমি, তুমি ফোন ধরো না, ফোন করে বাবা?
ফোন যখন তখন করে
আচ্ছা আচ্ছা, তুমি ফোন ধরো না কেন?
না, আমার রাগ আছে।
তোমার রাগ আছে?
হ্যাঁ,
তোমার রাগ আছে তাই জন্য ফোন ধরো না,
আর কাজের সময় ফোন করে।
কাজের সময় ফোন করে।
হ্যাঁ,
আচ্ছা তোমাকে বলেছিলাম, তুমি কি আর কি আর কোনো জায়গায় যাও নাকি, বিক্রি করতে যাও নাকি?
না আর কাজ যায় না।
কারণ আমি একটু মানে অনেকে আরও তোমার মতো অনেকে আছে বুঝছো, মানে তাদের খেয়াল রাখতে হয় তো।
হ্যাঁ।
তা ভিক্ষে টিক্ষে করতে জানো তো?
না, আর কাজ যায় না।
তা শুধু রান্না বান্না করতে হয়, রান্না বান্না রান্না বান্না করে খেতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তাই আজকে বলছি এদের লাস্ট ভিডিও এই জন্য, কারণ এটা আমার চ্যানেল হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, তো আমি মানুষের সেবা করি। তো আমি চাইছি না যে আমার চ্যানেলটা ব্লগিং হয়ে যাক, মানে এদেরকে নিয়ে ভিডিও বানাই বারবার ধরে। তো আমি আরও অসহায় ছেলে অনেক আছে এদের মতো, তাদেরকে আমি তাদের ভিডিও আসবে, তো তাদের ভিডিও আসবে আপনারা দেখতে পাবেন। তো এরা এখন ভালো আছে, এদের আমি যতটা পারি করেছি। তো এদের বাবা আসবে, বাবা এসে এদেরকে নিয়ে যাবে, তাই তো?
আমি যাব না বাবার সাথে, আমি যাব না।
কি বাবা এসে যাবে না?
না।
না, এটা তো বললে হয় না, তোমাদের ভবিষ্যৎ আছে না বোন। তোমার বাবা যদি তোমাকে না নিতে চায়, বা তোমার বাবা যদি তোমাকে বলে যে আমি নিয়ে যাচ্ছি, কোনো পরে যদি অসুবিধা করে তখন ব্যাপারটা আলাদা।
হ্যাঁ।
এখন বলছে যে নিয়ে যাবে, তা এখন নিয়ে যাক, যদি পরে সমস্যা হয় কোনো, আমি তোমার সাথে প্রতিদিন দেখা করবো তো, না তাই না?
হ্যাঁ।
কি বলো, যাবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
বাবা আসুক, বাবা যদি নিয়ে যায় ভালো, তা না নিয়ে যায় তো আমার থাকবে এখানে, আমি তো আছি তো তোমাদের জন্য। এই সাহিল, সাহিল, এর নাম সাহিল তো?
হ্যাঁ।
কেমন আছো তুমি? ভালো? হো, কি খেয়েছো তুমি? তুমি কি খেয়েছো? হো, টাটা, মানে টাটা বলো, টাটা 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 বলো, টাটা।
মানে এরকম টাটা বললে টাটা।
ঘুম পাচ্ছে নাকি?
ঠিক আছে।
ঘুম পাচ্ছে মানে এই সময় তো ঘুম পায় না? হ্যাঁ ঘুম পাচ্ছে মনে হচ্ছে। তো সাহিলে এখন ঘুম পাচ্ছে। সাহিল বাইক চালাবে, দেখি সমান সর দেখি মন, চশমাটা দাও দেখি, চশমাটা দাও। সাহিল চশমাটা পরো। সাহিল বাইক চালাবে এখন। তো আমাদের সাহিল, ছোটো সাহিল অনেক দিন পর আপনাদের কাছে এসেছে, তো আপনারা একে অনেক ভালোবাসেন। তা এই দুজনকে বোন এখানে দাঁড়াও, আপনারা সাহিল আর আসিয়াকে আপনারা অনেকেই ভালোবাসেন। সাহিল আর আসিয়ার আজকে লাস্ট ভিডিও, কারণ আজকের এরা অনেক ভালো আছে, অনেক অনেক, কারণ আজকের এরা অনেক ভালো আছে। আর এদেরকে আমি বারবার দেখাতে চাই না। তো যারা এদের মতো অসহায় আছে তাদের কিছু করি। তো আপনারা আমার সহযোগিতা করেছেন, করুন। আর যারা এতক্ষণ যারা এত এতটা অবধি ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কি বলো তোমার, তোমরা বলো দেখি
তুমি সাবস্ক্রাইব করে দাও।
কোথায়,
দাদা অনেক মানুষের হেল্প হেল্প করে। দাদা তুমি আমার জীবনটা পুরো বদলে, তোমাকে যে কী বলে ধন্যবাদ জানাবো আমি জানি না।
কেন
আমরা কোথায় ছিলাম, আমরা আশা করেছিলাম যে এই কোথায় থাকবো, আশা করিনি যে এইভাবে থাকবো।
কি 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 তোমরা আশা করেন এইভাবে থাকবে?
হ্যাঁ।
আরে যাদের কেউ নেই তারা তাদের উপরওয়ালা আছে, বুঝছো তো? তোমাদের কেউ নেই হয়তো আমাকে পাঠিয়েছে তোমাদের জন্য। এ সাহিল, সাহিল, এই চশমাটা দিকে হয়ে গেছে তোমার? ওরে বাবা রে, সাইকেল পরে তো ছোটো ছোটো সাইকেল পরে তো হিরো লাগছে দেখি। ওরে বাবা রে, আমার হিরো, সোনা হিরো। তোমার ভাইকে জানো কত সুন্দর দেখতে, হিরো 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 হিরো। আমার সাথে যাবে? এই হিরো আমার সাথে যাবে? বলো, আমার সাথে যাবে? হ্যাঁ হ্যাঁ বলছি আমার সাথে যাবে। তো সত্যিকারে আপনারা কমেন্ট করে জানান এদের দুজনকে কেমন লাগছে, আর এরা কতটা খুশিতে আছে, আনন্দেতে আছে। আমার ছোট্ট বোন অনেক খুশিতে আছে। তা আজকের আজ কদিন কদিন পর বাবা আসবে বলছে?
এই এক দু মাস পর।
এক দু মাস পর বাবা আসবে বলছে।
হ্যাঁ।
বাবা কোথায়, কি কোথায় গেছে, কোথায়?
তো মাকে নিয়ে কাজে আছে, আমরা জানি না।
ও সৎ মাকে নিয়ে কোথায় আছে যা তুমি জানো না?
না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলে তোমাকে আসবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা তোমার বাবা আসুক, বাবা এলে হবে একটা। তো সে যাই হোক, এখন সকালে কী খেয়েছো? সকালে কী খেয়েছো বলে?
সকালে যে পরোটা আর লুচি, এ পরোটা আর আলু ভাজা।
আচ্ছা, পরোটা আলু ভাজা করেছো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জুতো ফুতো ঠিক আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, আর জামা কাপড় তো কিছু কিনতে হবে তোমার, তাই না? ঠান্ডা জামা কাপড় আছে, ঠান্ডা জামা কাপড় সেগুলো আছে না ব্যাগে নষ্ট হয়ে গেছে?
আছে।
আছে।
হ্যাঁ।
আর সেগুলো তো হয়ে যায়, সে খেতা খেতা বালিশ হয়ে যায়।
হ্যাঁ। হুম।
তো আমি বাড়িতে ভিডিও করতে পারতাম, তো বাড়িতে ভিডিও করিনি এই কারণে। তো এদেরকে আমি নিয়ে এসে একটা ফাঁকা জায়গায়, একটা ভালো একটা জায়গা, তো আমাদের এখানে একটা বাগান আছে, তো ওদেরকে এই বাগান বাড়িতে নিয়ে এলাম যাতে এরা ভালোভাবে ভালোভাবে ভিডিও বানাতে পারে। ওখানে একটু মানে সমস্যা হয়, মানে একটু গ্যাঞ্জাম হয়, তো ওই জন্য আমি বলছি একটু ফ্রি মাইন্ড, মানে ফ্রি থাকবে, এরা কথা বলতে পারবে। তো ওখানে অনেক লোক জড়ো হয়ে যায়, তো এরা ভয় খেয়ে যায়, কথা বলতে পারে না। তো অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করছেন। তো প্লিজ এইভাবে সাপোর্ট করুন, যাতে আরও এদের মতো অসহায় যারা আছে তাদেরকে আমি দেখতে পারি, তাই না? বুঝছো? এদিকে যাবো, এসো। আচ্ছা সাহিল আসো, আমার কোলে আসো। ও ঠিক আছে, এখানে দাঁড়াও। সাহিল, সাহিল আসো আমার কাছে, ধরো ধরো আমার, আসো আমার কাছে, আসো সাহিল, দেখি আস আমার কাছে আসবে, আসো আসো আমার কাছে আসো, আসো আসো। সাহিল তো অনেক বড় হয়ে গেছে, মানে দেখতে পাচ্ছেন দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আসিয়া অনেক বড় হয়ে গেছে, আর সাহিলও অনেক বড় হয়ে গেছে, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তাই না? তো দেখি ওদের বাবা, বাবা যদি আসে আর ওদের সৎ মা আসবে, বাবার সঙ্গে তো সৎ মা আসবে তোমার, তাই না?
হ্যাঁ।
তা সৎ মা কি মেনে নেবে মনে হচ্ছে তোমার?
না, কোনো সৎ মা তো মেনেই নেবে না আমাদের।
তা কি কি
কোনো সৎ মা কি আমাদের মেনে নেবে?
সেটা একশো বার কোনো সৎ মা মেনে নেবে না,
না।
কি অবস্থা। সে যাই হোক, তুমি তোমাকে আমি ওখানে রেখে দিয়ে আসবো, ঠিক আছে বোন? যদি ভালো থাকো তো ওখানে রাখবো, নেই তো আমি নিয়ে চলে আসবো, বুঝছো বোন?
হ্যাঁ। হ্যাঁ।
নাকি ঠিক বলেছি তো?
হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেকদিন দেখা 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 করতে হবে তোমার সঙ্গে। আর আমার ছোট্ট বাবুটা আছে, এর তো একটা ভবিষ্যৎ আছে না, এর ভবিষ্যৎ দেখতে হবে আমাদেরকে। ছোট্ট বাবু, ছোট্ট, সত্যিকারে কত কিউট দেখেন। এদিকে আসো, এদিকে আসো, এ কতটা কিউট দেখছো, মানে এতটা কিউট, মানে বলা বলার বাইরে, মানে অনেক অনেক কিউট। পুরো ভোলুটা, ভোলু, ওরে ভোলু, কান্না করে মনে হচ্ছে, ঘুম পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চশমা খুলুন, হ্যাঁ ঘুম পাচ্ছে। এই তোমার ঘুম পাচ্ছে? হ্যাঁ হুঁ, হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কিছু দেখো, কি ওটা, কি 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 বলছে?
গরু আর বক দেখাচ্ছি।
ও কোথায়, কোথায়, কোথায় দেখাও। ওলে বাবা, আমাদের সাহিল তো কথা শিখে গেছে। ও এই তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে। সাহিল বাবু তো আমাদের কথা শিখে গেছে গো বাবু। আমার সাহিল সোনার কথা শিখেছে কি? ও ও কত কিউট দেন, কত কিউট। তো ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। ও বোন এদিকে উঠো।
হুম।
এখন তাহলে তোমাকে নিয়ে আমার কোনো চিন্তা করতে হবে না তো?
না, আর কোনো চিন্তা করতে হবে না, যেটা দরকার ছিল তো আমাদের সেটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যেটা দরকার ছিল সেটা হয়ে গেছে, এখন খুশি?
হ্যাঁ। হ্যাঁ, অনেক খুশি।
কত খুশি? অনেক খুশি।
হ্যাঁ।
এ সাহিল, তুমি কত খুশি? অনেক খুশি। হু। তো এখন সাবান টাবান আর তেল টেল আছে তো সব?
হ্যাঁ, সবই আছে।
আমি সবসময় বাজার করে দিই এদেরকে। আসো আমার হাত ধরে আসো, আমার হাত ধরে আসো। ওরে বাবা সাহিল আমার হাত ধরে আসো। তো এখন সাবান টাবান সব কিছু আছে, আর এদের এদেরকে আর মানে কষ্ট করতে দেবো না আমি। আমি যতক্ষণ আছি, আমি যতদিন আছি তোমাদেরকে কষ্ট করতে দেবো না, ঠিক আছে? তোমরা এইভাবে থাকবে, এইভাবে খুশিতে থাকবে, যাতে তোমাদের কষ্ট না হয়, বুঝছো বোন? আর যেন কিছু না হয়। ওই সাহিল, তো ঘর যাবে না? বাড়ি যাবে না? বাড়ি যাবে না? কখন যাবে? এক্ষুনি? তো এদের এইটাই লাস্ট ভিডিও, হয়তো আর এই ভিডিও আসবে না, জানি না আর কবে আসবে, আসবে না, হয়তো আসবে না, আমি বলছি কারণ আসবে না। তো দেখাচ্ছে পরে তো অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকের জন্য এটাই এদের লাস্ট ভিডিও। আর যদি আসে, এর বাবা যদি আসে কোনো দিন এদেরকে নিয়ে নিতে আসে, তো ওই সময় একটা যদি ভিডিও বানাতে পারি বা বানাবো, নয়তো এদের আসে, এটা এটা লাস্ট ভিডিও, তাই তো?
হ্যাঁ।
সাহিল একটা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, চুমু দাও, হুম, আর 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 চুমু দাও, হুম। তো এটা এদের আজকে লাস্ট ভিডিও। দেখা যারা যারা দেখছেন তো বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আর যারা আমাকে ভালোবাসেন তো তিনারা কি তারা যারা এখনও সাবস্ক্রাইব করেছেন তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে বলছি অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এতটাই। আর হ্যাঁ একটা কথা বলি, আর আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন বলে আমি এদের মতো অনেক অসহায় মানুষকে আমি সাহায্য করতে পারি, এটা মাথায় রাখবেন আপনারা। আপনারা করেন, আমাকে ভালোবাসেন বলে আমি এদের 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 পাশে দাঁড়াতে পারি। তো চলো বাড়ি যাই নাকি?
হ্যাঁ।
চলো অনেক ঘোরাঘুরি হলো, তো এবার বাড়ি যাওয়া হবে নাকি বোন?
হ্যাঁ।
তো চলো এদেরকে নিয়ে বাড়ি যাই। আর এদেরকে নিয়ে বাড়ি যাই। এ সাহিল চলো বাড়ি আসো, আসো আসো এদিকে আসো। তো আপনারা দেখলেন অনেক খুশিতে আছে, আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে কেমন আছে কেমন আছে, তো অনেক ভালো আছে, এদিকে আসো। তো চলো বাড়ি যাওয়া যায় নাকি?
হ্যাঁ।
চলো উঠো উঠো। তো দেখা হচ্ছে পরের ভিডিও। আজকে বলে শোনো বলো, শোনো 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 এ।